নমস্কার। আপনি যদি দেবাদিদেব মহাদেবের পূজা করে থাকেন তাহলে অবশ্যই এই শ্রাবণ সোমবারে শিবব্রত কথাটি মনোযোগ সহকারে শুনবেন। পুরাকালে অমরপুর নামে একটি নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন।
দূর দূরান্তে তার নাম যশ।
ব্যবসা ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য, নাম, যশ, মান সব কিছু থাকা সত্ত্বেও তিনি ছিলেন খুব দুঃখী, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। দিনরাত তিনি একটি বিষয়েই চিন্তা করতেন যে তার মৃত্যুর পর এই বিশাল ঐশ্বর্য ধনসম্পদ কে দেখবে। তাই সন্তান লাভের আশায় তিনি সব কিছু করতে রাজি ছিলেন। তিনি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবার দিন যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাদেবের আরাধনা করা হয় তাহলে দেবাদিদেব সেই ভক্তের সকল মনোকামনা পূরণ করেন। সেই মতো তিনি শ্রাবণ মাসের সোমবার সন্ধ্যাবেলা সমস্ত বিধিনিষেধ মেনে অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে মহাদেবের পূজা করলেন। একবার নয়, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার তিনি বাবার পুজোয় নিজেকে নিয়োজিত করলেন। ওই ব্যবসায়ীর নিষ্ঠা ও ভক্তি দেখে দেবী পার্বতী ভগবান শিবজিকে বললেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের প্রকৃত ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার সমস্ত বিধিনিষেধ মেনে আপনার পূজা করছে। তাই এই ব্যবসায়ীটির মনোকামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন। পার্বতীর কথা শুনে দেবাদিদেব হাসলেন এবং বললেন, হে পার্বতী, এই সংসারের সমস্ত ব্যক্তিকেই তার কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে। মানুষ যেমন কর্ম করবে তেমনই তার ফল ভোগ করতে হবে। ভগবানের এই কথা শোনার পরেও দেবী পার্বতী অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন, আপনাকে কিন্তু আপনার এই ভক্তের মনোবাসনা অবশ্যই পূরণ করতে হবে, কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে আলাদা। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার সে যথারীতি সমস্ত বিধিনিষেধ মেনেই পূজা করছে এবং আপনার পুজো সম্পন্ন করার পরেই সে ভোজন গ্রহণ করছে। আপনাকে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনোকামনা অবশ্যই পূরণ করতে হবে। দেবী পার্বতীর এত আগ্রহ ও অনুরোধ দেখে দেবাদিদেব না করতে পারলেন না।
দেবাদিদেব বললেন, ঠিক আছে, আমি এই ব্যক্তির সন্তান প্রাপ্তির বরদান করছি, কিন্তু তার এই সন্তান ষোলো বছরের অধিক জীবিত থাকবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার ব্রত শেষ হওয়ার পরেই সেই ব্যবসায়ীটি সেই রাতেই ভগবান শিবের স্বপ্নে দর্শন করলেন। স্বপ্নে ভগবান শিবজি তাকে পরিষ্কার বোঝালেন যে তাকে পুত্র সন্তানের বরদান তিনি করছেন, কিন্তু তার এই সন্তান ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে। ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ীটি সন্তুষ্ট হলেন, কিন্তু যেহেতু পুত্র অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করবে তার জন্য চিন্তিত হলেন। বেশ কয়েক মাস পর তার একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। ব্যবসায়ীটির ঘর আনন্দে ভরে উঠল। আর তাই যথেষ্ট ধুমধামের সঙ্গে উৎসবের আয়োজন করা হলো। কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না, কারণ তার এই পুত্র যে অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছে সে কথা তিনি এতদিন পর্যন্ত রহস্যই রেখেছেন। আর ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নাম করা হলো অমর নামে। ছোটবেলা থেকেই তাকে দান, ধ্যান, জপ, তপ এবং পূজা অর্চনা শেখানো হলো। আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসের ব্রতের সঙ্গে সঙ্গে ষোলো সোমবার ব্রত রাখতে শুরু করলেন। এরপর ব্যবসায়ীটির ছেলে অমরের বয়স যখন বারো বছর হলো, তখন ব্যবসায়ীটি শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তাকে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠালেন এবং যাওয়ার সময় বলে দিলেন, যে স্থানে শিব মন্দির দেখতে পাবে সেই স্থানেই ভগবান শিবের পুজো করবে এবং সেখানে দিন দুঃখী মানুষ ও ব্রাহ্মণকে ভোজন করাবে। এইভাবে মামা ভাগ্নে বারাণসীতে যাওয়ার পথে একটি নগরে প্রবেশ করল। যেদিন প্রবেশ করল সেই দিন সেই নগরের রাজার মেয়ের বিয়ে। তবে যে রাজার ছেলে সেই রাজার মেয়েকে বিয়ে করতে এসেছে তার এক চোখ ছিল অন্ধ, আর এই বিষয়টি সে গোপন রেখেছিল। পথের মধ্যে সেই ব্যবসায়ীটির সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই রাজার এক কুবুদ্ধির উদয় হলো। সে মনে করল তার এই অন্ধ ছেলের পরিবর্তে সে এই ব্যবসায়ীটির ছেলেটিকে নিজের ছেলে হিসাবে পরিচয় দেবে। তারপর বিবাহ শেষ হয়ে গেলে সেই ব্যবসায়ীটির ছেলেটিকে তাড়িয়ে দিয়ে সেই রাজ্যের রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে।
প্রাণের ভয়ে ব্যবসায়ীটির ছেলেটি সেই সময় কিছু না বললেও বিবাহের পর রাজকুমারীর শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায় যে তোমার সঙ্গে তো আমার বিয়ে হলো, কিন্তু বিয়ের পর যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের আসলে এক চোখ অন্ধ। আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। বিবাহ সম্পন্ন হওয়ার পর পরের দিন সেই ব্যবসায়ীর পুত্রকে তাড়িয়ে দেওয়া হলো। কিন্তু রাজকুমারী যেহেতু আসল সত্য জেনে ফেলেছিল, তাই সে রাজার অন্ধপুত্রের সঙ্গে যেতে রাজি হয় না, বরং ব্যবসায়ীর পুত্র অমরকে নিজের স্বামীরূপে মেনে নিয়ে অপেক্ষা করতে থাকে। পরের দিন অমর এবং তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হয়। সেখানে চার বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে এবং যখন তার ষোলো বছর পূর্ণ হয় সেই দিনই ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয়, অর্থাৎ অমরের মৃত্যু হয়। ছেলের মৃত্যু সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী এবং তার স্ত্রী অন্ন গ্রহণ পরিত্যাগ করে। এই ঘটনায় শিবজয়া পার্বতী ভগবান শিবের উপর অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বলেন, যে ব্যক্তি আপনার সারা জীবন ধরে ভক্তি ও নিষ্ঠার সাহায্যে পুজো করল এবং যার পুত্র একইভাবে আপনাকে পূজা করে আসছে, তার প্রতি আপনি এইরূপ বিরূপ হলেন কী রূপে? ভগবান শিবজি বললেন, এ তো বিধির বিধান, যা হবার তাই তো হবে। এই কথায় পার্বতীজি আরও ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, তাহলে কি ভক্তির কোনোই অর্থ নেই? এরপর তো কোনো ব্যক্তি আর ভক্তির প্রতি কোনো বিশ্বাস রাখবে না। ভগবান শিবজি দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ীর পুত্র অমরকে জীবিত করলেন। ব্যবসায়ী পুত্র অমরের শিক্ষা সমাপ্ত হওয়ার পর যখন নিজের বাড়ি ফিরতে শুরু করলেন, সেই সময় পথের মধ্যে সেই প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধনসম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন। ভগবান শিবজি সেই ব্যবসায়ীটির আবার স্বপ্নে দেখা দিলেন এবং দেখা দিয়ে বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি, তাই বিধাতার বিধির লিখন আমাকে শেষ পর্যন্ত বদলাতে হয়েছে। তোমার মতনই এই রূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারের ব্রত রাখে, ব্রত সমাপ্তির পর শ্রাবণ সোমবারের এই ব্রত কথা শ্রবণ করে, তাহলে নিশ্চিত রূপে ওই ব্যক্তির মনের অভীষ্ট ইচ্ছা পূরণ হবে। তাই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন এবং ব্রতকথা শ্রবণ করুন।